বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলার বিএনপি সভাপতি আজহারুল ইসলাম মান্নান বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়িত হলে বাংলাদেশের জনগণ শান্তিতে থাকতে পারবে। তারেক রহমানের নির্দেশেই বিএনপির প্রতিটি তৃণমূলের নেতাকর্মীরা দেশের অসহায় জনগণের পাশে দাঁড়িয়েছেন। এদেশে আর কোনো জুলুমকারী ফ্যাসিস্টদের স্থান দেয়া হবে না। শুক্রবার বিকেলে উপজেলার মেঘনা শিল্পনগরী স্কুল অ্যান্ড কলেজ মাঠে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শতভাগ সাফল্য প্রত্যাশায় পিরোজপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিলের এই মন্তব্য করেন তিনি। পিরোজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামানের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম সজীব, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম টিটু, সহসভাপতি রফিকুল ইসলাম বিডিআর, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম হক, পৌরসভা বিএনপির সভাপতি শাহজাহান, সাধারণ সম্পাদক মোতালেব মিয়া, সাদিপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কামরুজ্জামান ভুইয়া মাসুম, বিএনপি নেতা মাসুম রানা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উল্লেখ্য যে ইফতার মাহফিলে পিরোজপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের প্রায় ৩,০০০ নেতাকর্মীরা অংশ নেন।